আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরসে দেখেন সুন্দর একটি টিপিএস মেট্রো গাড়ি ওয়ান টেস্ট, 23-এর ডিসেম্বরে কেনা এবং 23 তারিখে কেনা, 7 দিনের জন্য 24 সাল পায়নি। তাহলে 24 সালের গাড়ি টিপিএস মেট্রো গাড়ি, মিটারে আছে বর্তমান 3600 কিলো। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন মেট্রো গাড়ি। এই দেখেন পিছের চাকাটা দেখেন একদম মানে নতুনের মতোই, মানে কি বলবো, মনে হয় গাড়িটি কেবল নতুন শোরুম দিয়ে বের করে নিয়ে আসলো। কোথায় কোনো স্পট নেই, সিট প্যানেলেও নেই, ট্যাঙ্গিতেও নেই। সুন্দর করে দেখেন ইঞ্জিনটা দেখেন একদম চমৎকার। দেখেন সাইলেন্সারটা সহকারে সুন্দর করে দেখেন, লাইটের কারণে একটু গলা দেখা যাচ্ছে, তবু গাড়িটি একটু সুন্দর করে দেখেন, কোথায়ও কোনো স্পট নেই, একদম মানে নতুনের মতোই। এই যে মিটারটাও দেখেন একদম 24-এর গাড়ি, 7 দিনের জন্য 24 সাল পায়নি। দেখেন সুন্দর করে সামনে চাকার মার্কেটটা দেখেন, হেডলাইটটা দেখেন, একদম মানে যে স্পটটা দেখা যাচ্ছে শুধু পানি, মাত্র গাড়িটি দিয়ে আনা হলো, পানির কারণে এরকম মনে হচ্ছে যে গাড়িতে কোনো সমস্যা আছে, তা নয়। দেখেন সুন্দর করে একদম মানে নতুন গাড়ি, মানে কি বলবো বলার মতো কিছু নেই। সুন্দর করে দেখেন কোথায় কোনো স্পট নেই, একদম মানে নতুনের মতোই গাড়ি। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন টিপিএস মেট্রো অন টেস্ট গাড়ি, 24-এর গাড়ি, একদম 3500 কিলো চলেছে গাড়িটি। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। গাড়ির প্রাইস হচ্ছে 90,000 টাকা।